এই তো এই তো পুকুরে কেকের গাছ। আমি এক্ষুনি এই গাছের কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। ঞাম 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 ঞাম। আ, এ কি হলো আমার? গাছে ধরা কেক খেয়ে এ কি হলো আমার? আমার ভেতরটাতে জ্বলে পড়ে যাচ্ছে গো, আমার গলা দিয়ে এরকম রক্ত বমি বের হচ্ছে কেন?
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। কি যে মজা লাগছে, আমার খুব মজা লাগছে। আজকে আমি মজা করে কেক খাবো। মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। আ, কেকটা থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে না? আ, আমার কেক! এই শেখরের বাচ্চা শেখরের জন্য আমার কেকটা পড়ে গেল আর পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল। এবার আমি খাবো কি?
আহারে, আমার শিখরে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল। আমার শিখরগুলোও না হয়েছে বাপু, একদম কথা শুনে না, চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? হ্যাঁ, যাও বাড়িতে যাও, বাড়ি থেকে টাকা নিয়ে এসে আবার কেক কিনে খাও। কেঁদো না গো, আর কেঁদো না।
কি বললে তুমি? বাড়ি থেকে টাকা নিয়ে কেক কিনে খাবো? কেক কেনার টাকা কোথায় পাবো শুনি? আমরা কি বড়লোক? আমরা তো গরিব। আমার মা অন্যের বাড়িতে কাজ করে, ওখান থেকে কিছু টাকা জমিয়ে কেক কেনার জন্য দিয়েছিল। তোমার জন্য আমার কেকটা খাওয়াও হলো না, আবার তুমি কিনা বলছো কেক আবার কিনে খাওয়ার কথা? হে আমার কেক!
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে মেয়েটা ভীষণ গরিব। আমার শিখরে হোঁচট খেয়েই মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল। এখন যে কি করি? যাক, আমার জন্য যেহেতু ওর এত বড় ক্ষতি হলো, তাহলে এর প্রতিকার আমি করব। আর অনেক দিন হয়েছে আমি কোনো গরিব দুঃখীদেরও সাহায্য করি না। এবার যেহেতু সুযোগ এসেছে, তাহলে এই মেয়েটাকে আমি সাহায্য করি। এই মেয়ে, দেখো আমার গাছে একটা ফুল আছে, এই ফুলটা তুমি পেরে বাড়িতে গিয়ে রোপণ করে দিও, দেখবে তোমার সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে।
কি? ফুল দিয়ে কি হবে? ফুল দিয়ে কিসের সমস্যার সমাধান হবে? হ্যাঁ, তুমি এসব কি বলছো?
আরে তুমি নিয়েই রোপণ করে দেখো না, এই ফুলটা থেকে একটা অনেক বড় কেকের গাছ হবে। সেই গাছের কেক তুমি খেতেও পারবে, আবার বিক্রিও করতে পারবে গো।
ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো তবে তাই করব। আমি তোমার গাছ থেকে ফুল পেড়ে নিয়ে রোপণ করে দেব, যাও।
এরপর টয়া ফুলটা হাতে নিয়ে তার বাড়িতে চলে যায়। কিরে টয়া, কোথায় গিয়েছিলি তুই? সেই কোন সকালে বের হয়েছিস কেক কেনার কথা বলে, কোথায় কেক? আর তোর হাতে এটা কিসের ফুল বলতো? ফুলটা থেকে কেমন যেন ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে।
মা, এইটা হচ্ছে একটা জাদুকরি ফুল। আমি যখন কেক কিনে নিয়ে আসতেছিলাম তখন একটা গাছের শেকড়ে ধাক্কা লাগে পড়ে গিয়ে কেকটা নষ্ট হয়ে গিয়েছিল, তাই গাছটা আমাকে এই ফুলটা দিয়েছে, বলেছে এটা থেকে নাকি কেকের গাছ হবে।
কি সব বলছিস রে টয়া? এই ধরনের কথা কে বলেছে তোকে? যত সব, যা এই ফুলটা এক্ষুনি ফেলে দে। কোথা থেকে না কোথা থেকে এই ফুলটা টুকিয়ে এনেছে। এইটা থেকে যদি আমাদের কোনো ক্ষতি হয়ে যায় তখন কি হবে বলতো?
ঠিক আছে মা, তুমি আমাকে বকো না, আমি এক্ষুনি এই ফুলটা ফেলে দিচ্ছি।
হ্যাঁ যা ফেলে দিয়ে আয়, আমি তোকে আবার টাকা জমিয়ে কেক খাওয়ার জন্য দেব, যা তো এখন। এরপর টয়া তাদের বাড়ির পাশে পুকুরে এই ফুলটা ফেলে দেয়।
মা, ও মা, দেখেছো আমাদের বাড়ির পুকুরে কত বড় একটা কেকের গাছ হয়েছে? গাছ তো সঠিক কথাই বলেছিল।
হ্যাঁ রে টয়া, তাই তো দেখছি, কিন্তু তুই এই গাছের কেক এক্ষুনি খাবি না, আমাকে নিয়ে চল আগে সেই গাছের কাছে যেই গাছ তোকে এই ফুলটা দিয়েছিল। আমি আগে ওকে জিজ্ঞেস করে নেই। এই গাছ, বলো তুমি কেন আমার মেয়েকে সেই জাদুকরি ফুলটা দিয়েছিলে যেটা থেকে এত বড় একটা কেকের গাছ হয়েছে? নিশ্চয়ই সেই কেকের গাছে কোনো ভেজাল আছে, আর এটা খেলে আমাদের মা ও মেয়ের নিশ্চয়ই বড় কোনো ক্ষতি হবে। কেন তুমি আমাদের এত বড় ক্ষতি করতে যাচ্ছ? আমরা তোমার কি করেছি বলো তো? না গো, তোমরা যেরকমটা ভাবছো তেমনটা নয়। আমি তো তোমাদের উপকার করার জন্যই সেই কেকের গাছটা দিয়েছি। আমি তো টয়ার থেকে শুনেছি তোমরা অনেক গরিব, তোমাদের তিন বেলা তিন মুঠো ভাত খেতেই অনেক কষ্ট হয়ে যায়, তাই তো তোমাদের উপকার করার জন্যই সেই ফুলটা দিয়েছিলাম, যাতে করে গাছ থেকে কেক হলে সেগুলো তোমরা খেতেও পারো, আবার বাজারে নিয়ে বিক্রি করে তোমাদের অভাবও দূর হয়ে যেতে পারে। সত্যি বলছো গাছ তুমি?
আমি তোমাকে ভুল বুঝলাম। ঠিক আছে গাছ, তুমি আমার কথায় কষ্ট পেও না। আমার মেয়েটা বাচ্চা, ও কি না কি বলেছে তাই যাচাই করার জন্যই আমি তোমার কাছে আবার জিজ্ঞেস করতে এসেছি। ঠিক আছে, এখন থেকে এই গাছের কেক আমরা খাবো এবং বাজারে নিয়েও বিক্রি করব। তবে হ্যাঁ, এই গাছের দিনের বেলার কেকগুলো তোমরা খাবে ও বিক্রি করবে, আর রাতে বেলার কেকগুলো ভুলেও খাবেও না এবং বিক্রিও করবে না। মনে থাকে যেন। যাও, এবার বাড়িতে চলে যাও। আমি ঠিক জানতাম ওই গাছ আবার কাউকে না কাউকে সাহায্য করার জন্য তার ফুল ও ফল দিয়ে নিশ্চয় দিবে। একদিন আমি ওই গাছের অনেকগুলো ফল নষ্ট করেছিলাম বলে ওই গাছ আমাকে অনেক অপমান করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। আমি ওই দিনই পণ করেছিলাম ওই গাছ যদি আবার কাউকে সাহায্য করে তবে ওই গাছের ফুল খেয়ে ওই গাছের ফুল ও ফল খেয়ে গাছটাকে আমি নষ্ট করে দেব। ওই গাছ আবার শেফার মেয়ে টয়াকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে তো এখনই আমি ওই গাছের সব কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দিয়ে আসবো। এই তো এই তো পুকুরে কেকের গাছ, আমি এক্ষুনি এই গাছের কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। Yum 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 yum. আ, এ কি হলো আমার গাছে ধরা কেক খেয়ে? এ কি হলো আমার? আমার ভেতরটাতে জ্বলে পড়ে যাচ্ছে গো, আমার গলা দিয়ে এরকম রক্ত বমি বেরোচ্ছে কেন? কেউ আছো? আমাকে বাঁচাও। আমি ঠিক জানতাম ডাইনি, তুই আমার সাহায্য করা জিনিস নষ্ট করার জন্য উঠে পড়ে লাগবি। তাই তো আমি কায়দা করে সেই গাছের সমস্ত রাতের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছিলাম। এবার উচিত শিক্ষে হয়েছে তোর। মা, ভালোই হয়েছে, এই গাছের কেকগুলো বিক্রি করে আমাদের সংসারের অভাবগুলো সব দূর হয়ে যাচ্ছে, আর আমিও রোজ রোজ অনেক মজা করে কেক খেতে পারছি। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।